दगाबाज रे हाय दगाबाज रे।
বলিউড কুইন সোনাক্ষী সিনহার বিয়ে নিয়ে আগ্রহের কমতি নেই ভক্তদের। রোববার সোনাক্ষী ও জহির ইকবালের বিয়ে। তবে মেহেদি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল শুক্রবার। তাতে জড়ো হয়েছিলেন এ জুটির পরিবার পরিজন ও বন্ধুরা। এখন প্রশ্ন, কোন নিয়মে বিয়ে হবে এ জুটির, কি বললেন পুরোহিতরা?
चोरी किया रे जिया मोरे पिया,
গত শনিবার রাতে সোনাক্ষীর বাড়িতে পূজা পাঠের আয়োজন করেন তার বাবা মা। সোশ্যাল মিডিয়াতে ভিডিও প্রকাশ করলে তা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। এরপরই প্রশ্ন ওঠে, বিয়ে কি পুরোহিত দিয়ে সনাতন মতেই হবে, নাকি কাজী ডেকে বিয়ে সারবেন এই যুগল?
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
পূজার সময় নীল সালোয়ার কামিজে দেখা যায় সোনাক্ষীকে। ফটোগ্রাফারদের দেখে হেসে পোজ দিলেও চট করেই আবার ঢুকে যান বাড়ির ভেতরে। এদিকে তার বাড়ি থেকে এক পুরোহিতকে বের হতে দেখে তাকে ঘিরে ধরেন বাইরে অপেক্ষারত সংবাদকর্মীরা। তারা জানতে চায় কোন রীতি মেনে বিয়ে হচ্ছে অভিনেত্রীর। তবে এ নিয়ে মুখে কুলুপ এঁটেছেন খোদ পুরোহিত। তিনি জানান, আজ কিছু বলবেন না। তবে হতাশ করেননি তিনি। বলেছেন, সোমবার সবাই বিয়ের সব বিষয়ে জানতে পারবে। ভারতীয় গণমাধ্যম সূত্র থেকে জানা যায়, সনাতন বা ইসলাম নয়, আইনি মতেই বিয়ে হবে সোনাক্ষী জহিরের। এরপর সন্ধ্যাবেলায় সবাই যোগ দেবেন শিল্পা শেঠির বিলাসবহুল রেস্তোরাঁ বস্তিয়ানের রিসেপশন পার্টিতে।
काहे खफा ऐसे चुलबुल से बुलबुल।
এর আগে জানা গিয়েছিল, বিয়ের পর সোনাক্ষী তার ধর্ম পরিবর্তন করবেন, কিন্তু এমন কিছুই হচ্ছে না বলে জানিয়েছেন জহিরের বাবা। সোনাক্ষীর হবু শ্বশুর জানান, ধর্ম পরিবর্তন করতে হবে না, বিয়ে হলো হৃদয়ের বন্ধন, এখানে ধর্ম পরিবর্তনের কোনো ব্যাপার নেই। দাবাং সিনেমার মাধ্যমে বলিউডে অভিষেক ঘটে সোনাক্ষী সিনহার। তাতে অভিনয় করে ভেসেছেন প্রশংসার জোয়ারে। সম্প্রতি সঞ্জয় লীলা বানসালির হীরামান্ডি ড্রামা ওয়েব সিরিজে অভিনয় করেছেন তিনি। ভক্তের ধারণা, এখন অভিনেত্রী তার ক্যারিয়ারের চূড়ায় অবস্থান করছেন।
तूने भी पल भर में।
রাজু আহমেদ, কালবেলা।